আশুলিয়ায় কোরবানির ঈদকে সামনে রেখে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের ঘোষবাগ কান্দাইল মৃধাবাড়ি ঈদগাহ মাঠ সংলগ্ন বাবুল অ্যাগ্রো ফার্মে গবাদি পশু কেনা বেচার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে। হাটের ঝামেলা এড়িয়ে সুস্থ সবল উন্নত জাতের গরুর কারণে বাবুল অ্যাগ্রো ফার্ম দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এ কারণে ইতোমধ্যেই বিক্রি শুরু হয়েছে কোরবানির পশু। এছাড়াও এ ফার্মের গরুগুলো ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত ও কোনো প্রকার ইনজেকশন প্রদান না করে দেশীয় খাবার খড়কুটা, ভুসি, কুড়া ও ঘাস খাইয়ে মোটাতাজা করা হয়ে থাকে। এই কারণে কোরবানির ঈদে এ ফার্মের গরুগুলোর চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি। এলাকাবাসী জানায়, বাবুল অ্যাগ্রো ফার্মে বেশ কিছু গরু এখনও পাওয়া। খামারে কর্মরত শ্রমিকরা জানান, খড়, ভুসি ও ঘাস খাওয়াইয়ে দেড় বছর লালন পালনের পর গরুগুলোকে কোরবানির ঈদে বিক্রি করেন তারা। তাই এ ফার্মে কোরবানি ঈদে বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করে বাবুল অ্যাগ্রো ফার্মের এক কর্মচারী জানান, আমি দশ বছর ধরে এই খামারে কাজ করে আসছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করি। আমরা গরুগুলোকে সঠিক সময় স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াই এবং গরুগুলোকে ভালো মূল্যে বিক্রি করা যায়। এখানে স্বাস্থ্যসম্মত উন্নত জাতের মোটাতাজা গরু পাওয়া যায়, তাই প্রতি বছরই এই ফার্মের গরুর ব্যাপক চাহিদা থাকে। বাবুল অ্যাগ্রো ফার্মের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল মিয়া বলেন, আমার ফার্মে এবার ঈদে আশুলিয়ার আকর্ষণ রাজা বাদশা। আমাদের ফার্মে কাস্টমারদের কথা বিবেচনা করে কোরবানির জন্য গরু লালন পালন করেছে। মাঝারি দামেরও আছে। এবছর অনেকগুলো গরু কোরবানির জন্য প্রস্তুত করেছি।
ফিট, ভুসি, ঘাস এগুলো খেলি, মানে দেশি খাদ্য খেলি মানুষ করা আছে।
কতদিন এটা পালন করছেন?
প্রায় দেড় বছর।
দেড় বছর।
মজা।